হরে কৃষ্ণ, জয় রাধা দামোদর। আপনারা বৃন্দাবনে সাত দেবালয় মন্দিরে থেকে একটা শ্রী রাধা দামোদর মন্দিরে দর্শন করছেন। শ্রী রাধা দামোদর মন্দিরে চারটে গোস্বামী, চারটে ঠাকুর বিরাজমান আছে। মাঝখানে রাধা দামোদর শ্রী জীব গোস্বামী সেবিত ঠাকুর, বড় ঠাকুর রাধা বৃন্দাবন চন্দ্র দাস কবিরাজ গোস্বামীর সেবিত ঠাকুর, তৃতীয় ঠাকুর রাধা মাধব জয়দেব গোস্বামীর সেবিত ঠাকুর, চতুর্থ ঠাকুর রাধা ছলচিকন ভূগর্ভ গোস্বামীর সেবিত ঠাকুর, আর পঞ্চম বিশেষ দর্শন গিরিরাজ গোবর্ধন চরণ শিলা, যার মধ্যে ভগবানের ডান পায়ের চিহ্ন, গরুর খুরের চিহ্ন, লাঠির চিহ্ন, বাঁশির চিহ্ন শিলার উপরে বসা আছে। ওই শিলা ভগবান নিজে সনাতন গোস্বামীকে দিয়েছিলেন। যে কোনো ভক্ত শ্রী রাধা দামোদর মন্দিরে এই কলিকালে চারবার পরিক্রমা করলে তার গিরিরাজ গোবর্ধন সাত কোষের পরিক্রমার সম্পূর্ণ ফল প্রাপ্ত হয়। বলো গিরিরাজ মহারাজ কি জয়, রাধা দামোদর লাল কি জয়।
এখন যেটা আপনারা দেখছেন সেটা হলো গিরিরাজ শিলা, যেটা সনাতন গোস্বামী পেয়েছিলেন মদন মোহনের কাছ থেকে। তিনি যখন গিরিরাজ পরিক্রমা করছিলেন তখন এতটাই বৃদ্ধ হয়ে গেছিলেন এবং এতটাই ক্লান্ত হয়ে গেছিলেন, ভগবান সইতে না পেরে তাকে দর্শন দিয়েছিলেন। দর্শন দিয়ে তিনি বলেছিলেন, বাবা তোমাকে পরিক্রমা করতে হবে না, তুমি এই জায়গায় চারবার পরিক্রমা করবে, চারবার পরিক্রমা করলে তোমার গিরিরাজ পরিক্রমার পূর্ণ ফল পাবে। এখন আমরা দর্শন করছি চৌষট্টি মহন্ত যে রয়েছে তার সমাধি রয়েছে। এগুলি কিছু পুষ্প সমাধি রয়েছে, কিছু ভস্ম সমাধি রয়েছে, এইভাবে চৌষট্টি মহন্তের সমাধি করা রয়েছে এখানে। তো যারা বিভিন্ন জায়গায় দর্শন করতে পারেন না তারা এই সমাধি দর্শন করলে ওই একই পূর্ণ ফল পাওয়া যায়। এগুলো সবই হলো সমাধি, পরপর করে সমাধি রয়েছে। এখানে হলো বীরহাম্বি যে রাজা ছিল, রাজারই যে রানী ছিলেন তার সমাধি রয়েছে। বীরহাম্বি যে বিষ্ণুপুরে।
এছাড়া এগুলো সমাধি রয়েছে। এখন আমরা দর্শন করছি জীব গোস্বামী পাদ সমাধি মন্দির। এই চৌষট্টি মহন্তের মধ্যে পড়ে। এটা হলো কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর সমাধি মন্দির, যিনি চৈতন্য চরিতামৃত রচনা করেছিলেন। এখন আমরা একটা কুয়ো দর্শন করব, যে কুয়োতে ষড়গোস্বামী এই কুয়োয় ব্যবহার করতেন। এই কুয়ো ব্যবহার করতেন, এই কুয়োতে জল থেকে রান্না হতো, স্নান হতো এবং ভোগ আদি সেবা হতো। এই সেই কুয়ো। এর কুয়ো জল দিয়ে ভগবানকে সেবা থেকে শুরু করে স্নান করা, ভোগ দেওয়া এবং অনেক কাজে ব্যবহার করতেন ষড়গোস্বামী। এখানে ইংলিশে পুরোটা বলা আছে, যেটা আপনারা দেখছেন। এখন আমরা দর্শন করব গোমাতাকে। পাশে গোমাতা রয়েছে, আপনারা এলে গোমাতাকে সেবা দিতে পারেন এখানে। এখন আমরা যাচ্ছি রূপ গোস্বামীর সমাধি মন্দির দর্শন করতে, ও তিনি যেখানে ভজন করতেন সেখানে। এই রূপ গোস্বামী বাংলার সুলতানের মন্ত্রিসভার থেকে মন্ত্রিত্ব ত্যাগ করে তিনি এখানে এসেছিলেন ভগবানের ডাকে। এখানে এসে সে পুরো বৃন্দাবনের অনেকটাই প্রকাশ করেছিলেন। প্রায় রূপ সনাতন মিলে তিনশো তেত্রিশটি ভোজনস্থল, মানে শ্রীকৃষ্ণের লীলাস্থল আবিষ্কার করেছিলেন। তার মধ্যে রূপ গোস্বামী ছিলেন অন্যতম। এই সেই রূপ গোস্বামীর ভোজন কুটির এটা, যেটা আপনারা এখন দেখছেন।
एक मेला राधा रानी को
এটা ভোজন কুটির কুটির, আর পাশেই রয়েছে তার সমাধি মন্দির, এখানে তাকে সমাধিস্থ করা হয়েছিল।
उनको हम ले जाते
আর এই রূপ গোস্বামী অনেকগুলোই লীলাস্থল আবিষ্কার করেছেন, তার মধ্যে গোবিন্দদেব মন্দির যেটা এখন রয়েছে বৃন্দাবনের মধ্যে অবস্থিত, যেটা বৃন্দাবনের মূল অধিষ্ঠিত দেবতা, তিনি এটা আবিষ্কার করেছিলেন সেই জায়গা থেকে।
हमको भतीजा को देते देते हुए सही। सुनो, एक दो तीन चार पाँच, ये उठा के ले जाना। ये है पहले जो मैंने बताया था ना, जमुना किनारे जो कपड़ा को शरीर आग लगा देते थे ना, इसमें तुलसी नहीं था, इसी का अंदर में है ये है ना, उसका सफेद ये देख रहे हो ना, उसका अंदर में ये अभी भी है, चार सौ साल आगे का ये है चरण पादुका, चार सौ साल आगे। उनका बाद ये दिए हैं सपने में राधा रानी महाप्रभु के हाथ में, और बाद में चरण पादुका यही है, ये है, ये अनमोल चीज, ये नहीं मिलेगा आपको है, ठीक है, हाँ ठीक है। यहाँ खोल देंगे एक सेकंड, यहाँ का फोटो उठा लीजिए। इसी माला में जपते जपते नंद का उसे टेर कदम जाते थे, राधा रानी हाथ में दूध लेकर आए, बाबा बाबा दूध तो पियो। उनका बाद दर्शन दिए हैं, जुगल दर्शन दिए हैं। ये थे जो सनातन गोस्वामी आप कह रहे हैं ना, वो भगवान कृष्ण का दर्शन देते थे, लेकिन उनका छोटा भाई जो रूप गोस्वामी है ना, उनका राधा रानी का अंतरंग पार्षद थे। इसलिए राधा रानी तो कृपा, जो गोलों का श्रद्धा स्नेह प्रीति का धन होता है ना, ये भगवान कृष्ण का नहीं है, राधा रानी का। इनके राधा रानी उनको दिए हैं, ठीक है। एक सेकंड, यहाँ चलो भोजन कुटीर, ये है समाधि, भोजन कुटीर से दर्शन कर लो, हम खोल देते हैं, ठीक है। लेकिन चार सौ साल पुराना ये उनको ये भजन कुटीर से जाते थे रोज, नंदगांव से दो किलोमीटर आगे टेर कदम, राधा रानी सहन नहीं कर पाए हैं ना, उनका बाद दूध गिलास दिए हैं ना। ये है भजन कुटीर, ये है समाधि है। ये देखो लिखा है श्री प्रभुपाद गोस्वामी का भजन कुटीर।
ভোজন কুটির।
हाँ, यहाँ से रोज इसी माला को जपते जपते, जो मेला माला मैंने पहले दिखाया ना, शमशान में शरीर को आग लगा देते थे, तुलसी वाला नहीं था, इसे एक एक से दो, एक सौ आठ घाट करके दर्शन देने के लिए जाते थे रोज। उनका बाद शरीर क्षीण होने लगा, राधा रानी दूध गिलास लेकर दिया, बाबा बाबा खाओ पियो, शरीर तो सुस्थ रखो, शरीर सुस्थ रहेगा तो भजन करेगा करेगा ना। क्या नाम है तो हमारा मन नहीं मानता है, जब जुगल दर्शन नहीं होता ना, हम बंगाल से आए हैं ना, मर जाएंगे लेकिन ये हम पानी नहीं पियेंगे। उनका बाद राधा रानी बोले बाबा ठीक है, हमको जुगल दर्शन करा देंगे। हाँ, ये जुगल दर्शन दिए हैं, ठीक है ठीक है, प्रेम से।
यहाँ देंगे। बाबूजी यह है भजन को ये समाधि, यह रोज उनका नियम था, जैसा सनातन गोस्वामी का नंदगांव जाते, गिरी गोवर्धन जाते हैं, उनके चरण शिला दिए हैं ना। इन पहले तो ये आए रूप गोस्वामी, उनका बाद ये आए ना बंगाल से।
এই পা এই পাশে রয়েছে রূপ গোস্বামীর সমাধি, তার পাশে রয়েছে, তার অপোজিটে রয়েছে ভজন কুঠির, ঠিক তার সামনে রয়েছে ভূগর্ভ গোস্বামীর সমাধি, যেটা আপনারা দেখছেন।